আগামী একত্রিশে ডিসেম্বর পুত্রদা একাদশী। এই একটি একাদশী ব্রত এমন আছে যার কৃপায় নিঃসন্তান দম্পতির কোলে আসে সন্তান, আর সন্তানের জীবন হয় দীর্ঘায়ু ও কল্যাণময়। আজ জানুন পুত্রদা একাদশীর অলৌকিক মাহাত্ম্য। পুত্রদা একাদশী পালিত হয় বছরে দুবার, পৌষ মাসের শুক্লপক্ষে এবং ভাদ্র মাসের শুক্লপক্ষে। এই একাদশী ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। পুরাণে বর্ণিত আছে, ভদ্রাবতী নগরের রাজা সুকেতুমান ও রানী শৈবা ছিলেন নিঃসন্তান। রাজ্যের ঐশ্বর্য ছিল, কিন্তু পুত্র না থাকায় তাদের হৃদয় ছিল দুঃখে ভরা। একদিন রাজা ঋষিদের শরণাপন্ন হলেন। ঋষিরা বললেন, হে রাজন, তুমি যদি পৌষ শুক্লা একাদশীতে ভগবান বিষ্ণুর পুত্রদা একাদশী ব্রত পালন করো, তবে নিশ্চিত সন্তান লাভ হবে। রাজা ও রানী গভীর ভক্তিতে নির্জলা উপবাস করে বিষ্ণু পূজা করলেন। দ্বাদশীতে পালন করলেন নিয়ম মেনে। ভগবান বিষ্ণুর কৃপায় তাদের ঘরে জন্ম নিল এক পুত্র, ধর্মবান, গুণবান ও পরাক্রমশালী। তখন থেকেই এই একাদশীর নাম পুত্রদা একাদশী। শাস্ত্রমতে এই একাদশী ব্রত করলে সন্তান লাভ হয়, সন্তানের আয়ু ও চরিত্র উন্নত হয়, পূর্বজন্মের পাপ ক্ষয় হয়, পরিবারে আসে সুখ ও শান্তি। এমনকি বলা হয় পুত্রদা একাদশীর পুণ্য অশ্বমেধ যজ্ঞের সমান। এই দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নান, বিষ্ণু পূজা, ওম নমো ভগবতে বাসুদেবায় জপ, একাদশী উপবাস, দ্বাদশীতে পারণ, এই নিয়মে ব্রত পালন করা হয়। পুত্রদা একাদশী শুধু পুত্রলাভের ব্রত নয়, এটি বিশ্বাস, ভক্তি ও ধৈর্যের প্রতীক। ভক্তির সঙ্গে এই ব্রত পালন করলে ভগবান বিষ্ণু কখনও নিরাশ করেন না। আরও বিস্তারিত জানতে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন নারায়ণ নারায়ণ।